আসসালামু আলাইকুম। একটা কথা আছে না, রক্ষক যখন ভক্ষক, এই নামে সম্ভবত একটা বাংলা সিনেমাও আছে, রক্ষক যখন ভক্ষক। এই মুহূর্তে এটা আমরা দেখছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার চলছে, আর রাষ্ট্রপক্ষ শেখ হাসিনার পক্ষে একজন আইনজীবী নিয়োগ করেছেন, যার নাম হলেন আমির হোসেন সাহেব। প্রথম থেকে তিনি নানানভাবে বিতর্কিত। তিনি যে ধরনের যুক্তি উপস্থাপন করে আসামির পক্ষে, শেখ হাসিনার পক্ষে, মাঝে মাঝে এমন কথা বলে পুরোটাই হাস্যকর। সেই ব্যক্তি এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারপতির একটি কথোপকথন প্রকাশিত হয়েছে, ফাঁস হয়েছে, গোপন একটি ভিডিও ফাঁস হয়েছে। শেখ হাসিনার বিচার কার্যক্রম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে, সেটিকে আবার সরাসরি সম্প্রচার করা হচ্ছে। সেখানেই কিন্তু একটা ঘটনা ঘটে গেল। আদালতের কার্যক্রম আনুষ্ঠানিক শেষ হওয়ার পর বিচারপতি আমির হোসেন সাহেবকে, অর্থাৎ শেখ হাসিনার রাষ্ট্র নিযুক্ত আইনজীবীকে প্রশ্ন করলেন, আপনি নাকি বাহিরে বলাবলি করছেন শেখ হাসিনার কিছুই হবে না, শেখ হাসিনা বেকসুর খালাস পাবে। তখন আইনজীবী আমির হোসেন সাহেব বলছে, এই ভিডিওটা আপনারাও দেখেন, তাহলে বুঝতে পারবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কি চলছে, কোন ধরনের বিচার কার্যক্রম চলছে।
আপনি এখানে খুব সুন্দর কিছু কথা বলেন, মিডিয়ার সামনে এত সুন্দর কথা বলেন, বিচার প্রক্রিয়া এখনো তো কোনো পর্যায়ে নেই, আপনি কেউ কথা বলেন আপনার আসামিকে খারাপ
দেখেন কি বলে, শুনেন শুনেন, অট্টহাসি অট্টহাসি হাসছেন, তার পিছনের লোকগুলো হাসছে।
না, খালাস পাবে তা বলি না, আমি বলছি যে আমি বিশ্বাস করি যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। সেটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো করছে।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলতে আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই, তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজনকে রিমুভ করতে হয়েছে।
এই রাষ্ট্র নিযুক্ত শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন সাহেব জামাত মতাদর্শের ব্যক্তি এবং জামাত মতাদর্শের তিন নাম্বার ক্যাটাগরির আইনজীবী। রাষ্ট্রপক্ষ যে শেখ হাসিনার পক্ষে আইনজীবী নিয়োগ করেছে, সেখানে আবেদন করেছিল জামাত শিবিরের শিশির মনির। তখন সেটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, তখন সেখানে অনেকে বলা বলি করছে আপনি যদি সরাসরি এখানে শেখ হাসিনার পক্ষে কথা বলেন তাহলে এটা ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ হবে যে এখানে দুই পক্ষই হলো জামাত শিবিরের মতাদর্শের, তাই আপনাকে দেওয়া যাবে না, আপনি এখানে শেখ হাসিনার পক্ষে ওকালতি করবেন না, এখানে আপনাকে আইনজীবী হিসেবে কাজ করার প্রয়োজন নাই, এখানে তিন নাম্বার ক্যাটাগরির একজন আইনজীবীকে নিয়োগ করেন। তখনই নাম চলে আসে আমির হোসেন সাহেবের। তিনি এখানে এই মুহূর্তে শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করছেন, আইনি লড়াই করছেন না, তিনিও চাচ্ছেন শেখ হাসিনার ফাঁসি হোক, তা সকলে মিলেমিশে চাচ্ছে শেখ হাসিনার ফাঁসি হোক। এখানে একটা আনুষ্ঠানিকতার প্রয়োজন আছে, তাই এখানে পক্ষে বিপক্ষে আইনজীবী দাঁড় করানো হয়েছে। এই যে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী, তাকে নিয়ে তো প্রশ্ন আছে। আবার এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তার পরিচয় কি? তিনি হলেন এবি পার্টির নেতা, জামাত শিবির মতাদর্শের নেতা, এবং তিনি যুদ্ধাপরাধী রাজাকারদের পক্ষের আইনজীবী ছিলেন। এখন সময়ের পরিবর্তনে তিনি রাষ্ট্রপক্ষের আইনজীবী হয়েছেন। আর সেই ব্যক্তিরাই এই মুহূর্তে শেখ হাসিনার বিচার কার্যক্রম চালাচ্ছে। তবে আদালত নিয়ে আমরা কথা বলতে পারি না, কথা বলা সমীচীন না, অনেক বিষয় আছে, আইনি অনেক জটিলতা আছে, বেশি কিছু বলতে গেলে আবার আইনের ফাঁক ফোকর দিয়ে ভরে দেবে, অনেক কিছুই আছে, তবু কিন্তু বলতে হয়। যেহেতু ভিডিওটি ফাঁস হয়েছে তাই কথাগুলো বলছি। এই যে ভিডিওটি ফাঁস হয়েছে এটি কিন্তু তাদের অজান্তেই হয়েছে। কারণ হলো এই কথাগুলো বলার পূর্বে আদালতের কার্যক্রম শেষ করা হয়েছিল, মন্তব্য করা হয়েছে, এরপরেই আইনজীবী এবং বিচারকের মধ্যে এই কথাগুলো হয়েছে, সেটা অন the record. এটা এখন সারা বাংলাদেশ দেখছে, সারা পৃথিবী দেখছে, আর প্রশ্ন উঠছে কোন ধরনের বিচার সেখানে চলছে। এটাই বড় একটা এভিডেন্স হয়ে থাকবে, এটাই বড় একটা প্রমাণ হয়ে থাকবে এই বিচার কার্যক্রম নিয়ে। দেখা যাক কি হয়, আরো কি কি সামনে প্রকাশিত হয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।